আজকে একটু আমার ব্ল্যাক কালার প্রাডোটা নিয়ে বেরিয়েছি। দেখো ভাই আমার প্রাডোটা। আরে এই লোকটা যেটা দাঁড়ায় আছে ওদিক ঘুরে, আরে এই লোক তো আমার থেকে টাকা ধার নিচ্ছে, এখনো ফেরত দিচ্ছে না, আমার ফোনও ধরতেছে না। দাঁড়াও আজকে ওর খবর আছে।
अब अब तू गया बेटा, अब तू गया।
এ বেটা, এ কিরে আমার টাকা দেস না কেন? আর তুই এখানে বসে বসে কাপড় দেখো। সর, ওই দাঁড়া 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 দাঁড়া। ও ভাই দৌড়ায় পালা গেছে। এ কিরে এটা ধরতে না, এ কেন আসে আমাকে মারতেছে? মার, এটা মারতে হবে। মানে বুঝলাম না। ওই দাও আরেকটা চলে আসছে। ওই মার তোরে আজকে। ওই বুঝলাম না, আমি এ আমি এর থেকে টাকা পাই আর এরা আসে বাঁচাচ্ছে। দাঁড়া আমার মেশিন গান দিয়ে এখন ফুটা করে দিব। ফুটা, একদম ফুটা। দেখছো মেশিন গানটা দেখছো ভাই, সেরকম একটা জিনিস। এই সব কিছু ভাঙে চুঙে যাইব ভাই। জায়গা রে, পুলিশে আবার অ্যালার্ট হয়ে গেছে ভাই রে ভাই। দেখো আমার প্রাডোটা দেখো, উফ সেই বাগি।